আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে দারুণ মজার একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসছি, যেটা শীত বসন্ত সব মানে শীত গরম সবসময় খাওয়া যায়, এর কোনো টাইম টেবিল নাই। তো পিঠা দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে মালপোয়া পিঠা কিংবা তেলের পিঠা। আপনারা আপনাদের জেলা অনুযায়ী কে কোন নামে ডাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি এবং 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সেই সাথে কিছুটা টেস্ট অনুযায়ী লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি চিনি এবং ঝোলা গুড় দুইটাই মিক্স করছি, কারণ আমার কাছে গুড়টা কম ছিল, যার কারণে আমি একটু চিনি মিক্স করেছি মিষ্টিটা ঠিকঠাক হওয়ার জন্য। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে আমি ব্যাটারটা একটু রেস্টে রেখে দেবো। রেস্ট থেকে ফিরে আসার পর আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, যেহেতু আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি আর আমি এখানে কুসুম গরম পানি কিন্তু ব্যবহার করেছি। আর তারপর যখন একটু চালের গুঁড়িটা ফুলে উঠেছে, আমি আরেকটু কুসুম গরম পানি দিয়ে এই রকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে ভাজার পালা। তো আমি একটা কড়াই বসিয়ে সেখানে তেল গরম করে ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে আমার একটা ভুল হয়েছে, আমার কিন্তু কড়াইটা সিলেকশন করতে ভুল হয়ে গিয়েছে। ওই কড়াইটার মধ্যে আমার পিঠাটা লেগে গিয়েছিল, যার কারণে আমি আবার আরেকটা কড়াই চেঞ্জ করে নিয়েছি। তো এটা ছিল আমার দস্তার কড়াই। দস্তার কড়াইটাকে প্রথমে আমি সামান্য 1 চামচ লবণ দিয়ে শুকনাভাবে ভেজে নিয়েছি। লবণটা নামিয়ে কড়াইটা ভালো মতন পরিষ্কার করে শুকনাভাবে শুকনা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে আবার তেল দিয়ে দিয়েছি। দেখেন কতটা সুন্দর পিঠা হয়। যে কোনো কিছু তেলের জিনিস ভাজার আগে কড়াইটাকে যদি তেলের কড়াই হয় তো আলহামদুলিল্লাহ, তেলের কড়াই না হয় প্রথমে একটু লবণ ভেজে নেবেন, দেখবেন কড়াইটা একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো পরেরগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, দুর্দান্ত ফুলেছে। আমার পিঠা ভাজতে ভাজতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, সেই সাথে ভালো লাগলে একটা লাইক দিবেন আর পারলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা নতুন আছেন প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। একটা কথা, অনেকেই আছেন আমার ভিডিও দেখে দেখে চলে যান, লাইকও করেন না, কমেন্টও করেন না, খুব কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। প্লিজ যদি একটু সাপোর্ট করেন, নতুন নতুন ভিডিও করতে আমার আরও উৎসাহ জাগে, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, এক হাতে রান্না করি, এক হাতে ভিডিও করি, যার কারণে আপনাদের কাছে এতটুকু সাপোর্ট তো আশা করতেই পারি, তাই না? আর যেহেতু আমার অনেকটা ঠান্ডা লেগেছে, এখনও ভালো হয়নি, তাই গলাটাকে ইগনোর করবেন দয়া করে। তো আমার পিঠাটা দেখেন, আমার ছেলেকে ছিঁড়ে দিয়েছিলাম, ও কিছুটা খেয়ে দৌড় দিয়ে চলে গিয়েছে। তো ভিতরটা কতটা পরিমাণ সুন্দর ভাবে সেদ্ধ হয়েছে। তো এইরকমভাবে পিঠা বানালে আশা করি আপনারা ফেল হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।